তুমি এই কথা আমার এতদিন কও নাই।
আমি আর ঝামেলা বাড়াইতে চাই নাই।
ভিউয়ার্স, মতির সুমন্দি সেলিম সে মূলত মাস্টারমাইন্ড প্ল্যানের মাধ্যমে খেলাটা ঘুরিয়ে দিয়েছে। তো একদিকে যেমন চেয়ারম্যানের সহায়তা নিয়ে খেলাটা ঘুরিয়ে দিয়েছে, অন্যদিকে তার বিপদ তার ঘাড়ে আসতে চলেছে। অন্যদিকে ভিউয়ার্স, মতি কি এবার পারবে তার সুমন্দির কাছ থেকে সেই কোষ্ঠী পাথরগুলো উদ্ধার করে নিজের করে নিতে, নাকি সেলিম এই কোষ্ঠী পাথরগুলো হজম করে ফেলবে? তো হজম করার তো কোনো রাস্তা নেই, কারণ তার পেছনে লেগেছে চেয়ারম্যান সাহেব। চেয়ারম্যান সাহেব তাকে মূলত নিরাপত্তা দেওয়ার নামে তার কাছ থেকে এই কোষ্ঠী পাথরগুলো ভোগ করার জন্য প্ল্যান করে যাচ্ছে একের পর এক। অন্যদিকে ভিউয়ার্স, হালিম সাহেব নিজেকে রক্ষা করার জন্য তার পিএসকে আঘাত করেছে এবং এই দেয় চেয়ারম্যানকে ফাঁসানোর প্ল্যান করছে। অন্যদিকে ভিউয়ার্স, মতি যখন জেলে ছিল তখন সাহায্যের জন্য মূলত গিয়েছিল মতির স্ত্রী চেয়ারম্যানের কাছে, আর তখন মতির স্ত্রীকে চেয়ারম্যান সাহেব সাহায্য না করে সে মূলত কুপ্রস্তাব দিয়েছিল মতির স্ত্রীকে। আর এই কথাটি এতদিন পরে মতির সামনে মতির স্ত্রী শেয়ার করেছে। আর এতে করে মতি রেগে মেয়ে ক্ষিপ্ত হয়ে সে মূলত চেয়ারম্যানের সাথে লড়তে যাবে। তো ভিউয়ার্স, মতির স্ত্রী এই কথাটি আগে না বলে এখন বলছে, সেটি কারণ হচ্ছে চেয়ারম্যানের হাত থেকে তার ভাইকে বাঁচানোর জন্য। আর এটি ছিল তার মূলত প্ল্যান, নয়তোবা সে আগেই বলে দিত। তো ভিউয়ার্স, সব কিছু মিলে বলা যায় খুবই ধামাকাদার এবং ইন্টারেস্টিং কাহিনী থাকছে সিজন 2 এর 10 নম্বর এপিসোডে। তো ভিউয়ার্স, এখন প্রশ্ন হচ্ছে গুপ্তধন কষ্টিপাথর এই নাটকের 10 নম্বর এপিসোডটি কবে আসবে এবং আপনি কী করলে সবার আগে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, তার এই সকল কিছুর বিস্তারিত আলোচনা থাকছে আজকের ছোট্ট আপডেট ভিডিওতে। তাই ভিউয়ার্স, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কেননা পুরো ভিডিওটি দেখতে পারলে আপনারা জানতে পারবেন গুপ্তধন কষ্টিপাথর এই নাটকের 10 নম্বর এপিসোড অতএব সিজন 2 কবে আসতে চলেছে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেল যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে এসে বেল আইকন বাজিয়ে রাখুন। তাছাড়া ভিউয়ার্স, নাটকটি ভালোবেসে কে কোথায় বা কোন দেশ থেকে দেখেন সেটিও কমেন্টে লিখে জানাতে পারেন। তো ভিউয়ার্স, এটি মূলত ছিল ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলের মধ্যে ধারাবাহিক একটি সুন্দর একটি নাটক, যেটি হচ্ছে গুপ্তধন কষ্টিপাথর। তো আপনারা কে কে আছেন গুপ্তধন কষ্টিপাথর এই নাটকের প্রথম এপিসোড থেকে শুরু করে 9টি এপিসোড দেখে ফেলেছেন এবং 10 নম্বর এপিসোড সিজন 2 দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। তো বন্ধুরা, এই নাটকের সিজন 2 দেখতে হলে অবশ্যই আপনাদের 2 থেকে 3 সপ্তাহ ওয়েট করা লাগবে, তারপর পরেই আপনারা দেখতে পারবেন এই নাটকের সিজন 2। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই সাথে পরবর্তী ভিডিও দেখার মতন জানি আজকের মতো এখানেই। আল্লাহ হাফিজ।